নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু বাসমতি রাইস। আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে চার পাঁচবার ধুয়ে নিয়েছি। তো আজকে পনির ফ্রাইড রাইস বানাবো, একদম ঘরোয়াভাবে, ভীষণ সুস্বাদু। সেজন্য আমি এটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। ভাতটা করতে গেলে তো হাঁড়ি লাগবেই, অনেকে অবশ্য সসপ্যান বা ডেকচিতে করো, আমি কিন্তু হাঁড়িতেও করি ডেকচিতেও করি। এর মধ্যে দিয়ে দেবো লবণ, রিফাইন অয়েল, আর দেবো পাতিলেবুর রস, হাফ পাতিলেবু এই রসটা দেবো। এটা দিলে পরে না ভাতটা খুব সাদা হবে। এমনিতেই আমাদের জলে ভাতটা সাদাই হয়, তো এটা দিলে পরে একদম ঝরঝরে হয়, খুব ভালো হয়। এখনকার দিনে লেবুগুলো না এত ছোট ছোট, আর মেশিনটা হয়ে গেছে বড়, তাই বারবার করে ঘুরিয়ে ঘুরিয়ে রসটাকে আমাকে নিংড়াতে হচ্ছে। ভালো করে মিশিয়ে দিলাম। জলটা আর একটু ফুটলে পরে আমি চালটা দিয়ে দেবো। জলটা ফুটতে শুরু করেছে, এখন চালগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে একবার পনির ফ্রাইড রাইস বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। শুধু বাড়িতে একটুখানি পনির থাকলেই, আর তো সবই থাকে বাড়িতে, তাহলেই কিন্তু হয়ে যায়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু হাসি মুখ করে খেয়ে নেবে। ভালো করে নেড়ে দিলাম। এবার এটাকে আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট সেদ্ধ করবো ভাতটাকে। ভাতটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেবো, ফ্যানটাকে গেলে নেবো। পনিরটাকে না ভালো করে ভেজে নেবো। তাই কড়াইয়ে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, সব কটা পনিরকে একসাথে দিয়ে দিলাম। যেহেতু এটা পনির ফ্রাইড রাইস, সেখানে আমার পনিরটা আমি একটু বেশি করে দিয়েছি। আর এদিকে ভাতটাকে আমি ঠান্ডা করতে দিয়েছি, কারণ ফ্রাইড রাইসের ভাত কিন্তু একটু ঠান্ডা না হলে পরে ভেঙে ভেঙে যায়। সেটা আর তোমাদের দেখাইনি বন্ধুরা। অল্প করে লবণ এর মধ্যে দিয়ে দিলাম, একটু হোক তারপরে উল্টাবো, এখনো হয়নি। হালকা করে পনিরটাকে ভেজে নিয়েছি, কারণ পনির বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। পনিরটাকে এবার তুলে নেব। ওই তেলের মধ্যে কাজু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিশমিশ। কাজু কিশমিশটাও হালকা করে ভেজে আমি তুলে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। আর যেহেতু পনিরটা ভাজা হয়েছে তো পনিরের গুঁড়োগুলো পড়েছে, তেলটা একটু কালো কালো হয়ে গেছে, ওটা কোনো ব্যাপার না। কাজু কিশমিশটা তুলে নিয়ে পরে ওই কালো কালো গুঁড়োগুলো তুলে ফেলে দেবো।
হয়ে গেছে কাজু কিশমিশ ভাজা, এটাকে আমি তুলে নেব। কালোগুলো তুলে ফেলে দিয়েছি, দেখুন বন্ধুরা, পরিষ্কার করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ঘি, দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, চারটে লবঙ্গ, চারটে এলাচ, একটা স্টার আনিস আর একটা দারচিনি। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। ফোড়নটা থেকে খুব মিষ্টি একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এখন কেটে রাখা গাজর দিয়ে দেবো। দুটো গাজরকে আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। বন্ধুরা, ওগুলো দেখাতে গেলে না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এত লেন্থি ভিডিও আমি বানাই না, আমার ভালো লাগে না। আর কে দেখবে বলুন আমার এত বড় ভিডিও। গাজরটাকে একটু হালকা করে ভেজে নেবো। আমি এইভাবে, আমি খুব নর্মাল মানুষ, আমি এইভাবেই কথা বলি বন্ধুরা। যারা তোমরা আমার ভিডিও দেখো তারা জানো। অল্প একটু লবণ দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এখন একটা ক্যাপসিকামকে আমি কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। গাজরটাকে একটু হালকা করে নেড়ে নিয়েছি আর দিয়ে দিলাম দুটো কেটে রাখা কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমি কিন্তু আমার মতো করে করছি, আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এবার ক্যাপসিকামটা একটু নরম হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেবো। ক্যাপসিকামটাকেও হালকা করে নেড়ে নিয়েছি। আর এই যে বন্ধুরা, থালার মধ্যে ভাতগুলো আমি ঢেলে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি ভাত ছড়াবো এর মধ্যে। একবারে কিন্তু আমি পুরোটা দেবো না। চিনি গুঁড়ো করা সবসময় আমার বাড়িতে থাকে, এটা কিন্তু চিনির গুঁড়ো, আর চিনির গুঁড়ো কিন্তু একটু বেশি লাগে। দু চামচ দিয়ে দিলাম আর অল্প করে লবণ দেবো। ভাতটা যেহেতু আমি লবণ দিয়ে করেছি, একটু নেড়ে চেড়ে নেবো। আবারও ভাত দেবো, আবারও ভাত দিলাম। এর মধ্যে কাজু কিশমিশ ছড়িয়ে দিলাম, এবার পনির ছড়িয়ে দিলাম।
ভালো করে নেড়ে নেব। বন্ধুরা, নাড়ার কাজটা না খুন্তি দিয়ে নাড়লে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি লুচি ভাজার এটা দিয়ে নাড়ি সবসময়। মিশিয়ে নিয়েছি। আবারও বাকি ভাত দেবো। সব ভাতটাই দিয়ে দিয়েছি, অল্প করে লবণ দিয়ে দিলাম। আবারও দিয়ে দেবো চিনির গুঁড়ো। যদি এমনি চিনি এক চামচ লাগে, গুঁড়ো চিনি কিন্তু দু চামচ লাগে। বাকি কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। সবই তো আগে থেকে ভেজে রেখেছি। পনিরটাও দিয়ে দিলাম। সব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার পনির ফ্রাইড রাইস একেবারে রেডি। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে যত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমার মেয়ের কিন্তু টেস্ট করা হয়ে গেছে। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।